আসসালামু আলাইকুম। এইচএসসি পঁচিশ ব্যাচের মধ্যে যারা মেডিকেল প্রিপারেশন নিয়ে চিন্তা করতেছো, এই ভিডিওটা মনোযোগ সহকারে দেখো। আজকে রাত এগারোটার দিকে আমাদের HulkenStein মেডিকেল প্রিপারেশনের টেলিগ্রাম গ্রুপে আমরা একটা মেডিকেল স্টার এক্সাম নিচ্ছি। এই এক্সামটাতে আমরা যে কোশ্চেনগুলো সেট করছি সেগুলো সম্পূর্ণ ইউনিক এবং এবছরের মেডিকেল ভর্তি পরীক্ষার প্রায় অনুরূপ করে করা হয়েছে। সো তোমরা যারা যারা মেডিকেল নিয়ে স্বপ্ন দেখতেছো তারা উইথ প্রিপারেশন বা উইদাউট প্রিপারেশন অবশ্যই প্রত্যেকে এই এক্সামটাতে পার্টিসিপেট করবা। It's free of cost. এক্সামটাতে participate করলে তোমার জন্য কি থাকতেছে, যতজন পার্টিসিপেট করবা প্রত্যেকের জন্য আমাদের বায়োলজি ফার্স্ট পেপারের ইউনিভার্সাল পিডিএফটা ফ্রি থাকবে। এই ইউনিভার্সাল পিডিএফটাতে আমাদের আলিম স্যার, আজমল স্যার, আজিবুর স্যার এবং যতগুলো রাইটার আছে সবার ইনফরমেশন এবং গুরুত্বপূর্ণ লাইন এরিয়া মার্ক করে দেওয়া থাকবে। এই সম্পূর্ণ ইউনিভার্সাল পিডিএফ বায়োলজি ফার্স্ট পেপারের তোমরা ফ্রিতে পেয়ে যাবা। এবং যারা যারা এগুলোতে টপ পজিশন হোল্ড করবা তাদের জন্য প্রথম জনের জন্য সেভেন্টি ফাইভ পার্সেন্ট, তারপরে দ্বিতীয়, তৃতীয়, এরকম করে প্রত্যেকের জন্য আমাদের এবছরের যে অসাধারণ একটা মেডিকেল কোর্স নামতে যাচ্ছে সেটাতে হিউজ হিউজ পরিমাণে ডিসকাউন্ট তোমাদের জন্য অ্যাভেলেবল থাকবে। So universal P D F plus huge course discount. এবং এবছরের আমাদের মেডিকেল সেগমেন্টকে কিন্তু আমরা টোটালি আলাদা করে ফেলছি। আমাদের ইউনিভার্সাল পিডিএফ, আমাদের স্ট্যান্ডার্ডাইজড এক্সামস, আমাদের এরিয়া মার্কিং ক্লাস, আমাদের মেন্টরশিপ, সব কিছু মিলায় আমি আনাস ফেরদৌস এবং আমার ভাই, নিজের ভাই ডিএমসির আরাফাত ফেরদৌস, আমরা মিলেই কিন্তু নিজ দায়িত্বে তোমাদের সাথে সরাসরি কথা বলে কিন্তু এই কোর্সটা পরিচালনা করবো। সো অবশ্যই আমাদের ভিডিওর সাথে দেওয়া টেলিগ্রাম গ্রুপটাতে জয়েন করো। ঠিক রাত এগারোটায় কিন্তু আমরা লিঙ্কটা পাঠাই দিব, এক ঘন্টা পরে কিন্তু লিঙ্কটা অফ করে দিব। অবশ্যই প্রত্যেকে এক্সাম দিবা, টেলিগ্রাম গ্রুপটাতে জয়েন করো। ইনশাআল্লাহ আমাদের জার্নিটা খুব ভালো যাবে। সকলকে শুভকামনা, টাটা।